এইভাবে।
কেউ কোনো রকম সাহায্য নিয়ে আসেন না, তাই তো?
না।
আমরা দেখতে পাচ্ছি। তাই হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছে সবাই? চলো আজকে আবার দেখাবো আপনাদেরকে যে মানুষ কি কি অবস্থায় থাকতে পারে। আজকের সময়ও মানুষ এত অসহায় অবস্থায় থাকতে পারে, সেই সমস্ত দৃশ্যগুলো HELP PEOPLE INDIA-র মাধ্যমে আপনাদের সামনে আমরা তুলে ধরছি এবং দেখাবো বাড়ির চারপাশে যে বাড়ির অবস্থা দেখো, যেখানটায় কেন্দ্র থেকে বাড়ি পাচ্ছে, রাজ্য থেকে বাড়ি পাচ্ছে, তারপরেও মানুষ এই অবস্থায় রয়েছে, এটা বলার মানে ভাষা নেই। তাই আমি আমরা নিজেরাই জিজ্ঞেস করে নেবো ওনাকে, ওনার মুখ থেকে শুনবো। আপনার নাম কি?
না, অরুণা হালদার।
ও, আপনার এটা বাড়ি?
হ্যাঁ।
বলো, সেরকম কোনো রকম সাহায্য টাহায্য আসছে না?
না, অনেকদিন আছে এইভাবে।
কেউ কোনো রকম সাহায্য নিয়ে আসেন না, তাই তো?
না।
আমরা দেখতে পাচ্ছি। তাই আমাদের HELP PEOPLE INDIA ট্রাস্টের পক্ষ থেকে আমাদের টিমকে নিয়ে আমরা চলে এসেছি। এ সমস্ত অসহায় মানুষদের পাশে থাকা আমাদের খুবই ভালো লাগছে। আমরা আপনাদের কাছে অনুরোধ করব বিশেষ করে যে আপনারাও এই সমস্ত মানুষদের পাশে থাকুন, তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিন। আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা HELP PEOPLE INDIA সাহায্য করুন। আমি বলবো এসো, আমরা ওনাকে এনাকে দিয়ে দিচ্ছি। তো আপনি আশীর্বাদ করবেন যেন আমরা HELP PEOPLE INDIA আমাদের যে নতুন ট্রাস্ট আমরা আগিয়ে নিয়ে যেতে পারি। এবং এই যে মানুষের এই যে মানুষদের ঘরবাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আগামীতে চেষ্টা করব এই সমস্ত মানুষদের ঘরবাড়ি যেন আমরা এই ট্রাস্টের মাধ্যমে করে দিতে পারি, সাহায্য পাঠাতে পারি। তো আপনাদের সাহায্য লাগবে। আপনারা যদি আমাদের সঙ্গে যুক্ত থাকেন, HELP PEOPLE INDIA ট্রাস্টকে যদি আপনারা বিশ্বাস করেন, তাহলে আমাদের দেওয়া কিউআর কোডে আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু পারবেন আপনারা সাহায্য করুন, সাহায্যের হাত বাড়িয়ে দিন। তাহলেই একমাত্র সম্ভব এই সমস্ত মানুষদের পাশে আমাদের দাঁড়ানো। এই আশা আপনাদের কাছে রাখবো। আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, যাতে অন্য মানুষদের কাছে এই ভিডিওটা পৌঁছে যেতে পারি।